বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি এত বড় আল্লাহর ওলি, আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলে দোয়া কবুল হইতো। শুনলে আশ্চর্য হয়ে যাবেন। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে গেলেন, বড় লম্বা সময় ধরিয়া হজ করলেন। হজ করবার পরে বায়েজিদ বোস্তামী দেশে চলে আসবে, মনে মনে চিন্তা, এত কষ্ট করিয়া হজ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হজটা কবুল করছে কিনা, একটু আল্লাহর দরবারে দোয়া করিয়া জানিয়া লই। বিদায় তাওয়াফ করবার পরে বাইতুল্লাহর সামনে দুই রাকাত নামাজ পড়িয়া চোখের পানি সারিয়া কান্না করে বলে, আল্লাহ, সেই বোস্তাম শহর থেকে হজ করবার জন্য বাইতুল্লাহ শরীফে আসলাম, বড় কষ্ট করিয়া হজ পালন করলাম। যারা হজ করে তাদেরকে জিজ্ঞাসা করবেন হজ কত কষ্ট, আরাফার ময়দানে কত কষ্ট, মিনার তাবুতে কত কষ্ট, মুজদালিফার ময়দানে কত কষ্ট। হজ পালন করলে আল্লাহ তাআলা বড় সন্তুষ্ট হয়। হজ করা বড় কষ্টকর একটা ইবাদত। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হাজিদের জিন্দেগীর যত গুনাহ আছে সব গুনাহগুলোকে মাফ করে দেয়। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহি আলাইহি হজ পালন শেষ করিয়া বাড়িতে চলে আসবে, মনে মনে চিন্তা, একটু দোয়া করি, আল্লাহ দরবারে জানিয়া লই, আমি যে এত কষ্ট করিয়া হজ করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হজটা কবুল করছে কিনা। বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি দোয়া শুরু করে দিলেন, আল্লাহ বহু কষ্ট করিয়া সেই বাগদাদ শহর থেকে হজ করবার জন্য আসলাম, আয় আল্লাহ এত কষ্ট করিয়া হজ করলাম, জানতে চাই এই বছর যারা হজ করেছে কতজন মানুষের হজ তুমি কবুল করেছো, আর আমার হজটা তুমি কবুল করছো কিনা তাও জানতে চাই। আসমান থেকে আওয়াজ, বাইজিদ দোয়া বন্ধ করো, আমি তোমার দোয়া কবুল করলাম, বাইজিদ আমি তোমার হজ কবুল করেছি রে বাইজিদ। এই বছর যারা হজ করেছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, কিন্তু এর মধ্যে এমন একটা আমার নাফরমান বান্দা আছে যার এক হাত নাই এক পা নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার কোনো হজ কবুল করি নাই, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজ কবুল করি নাই। সে বড় কষ্ট করিয়া হজ করেছে, কিন্তু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার হজ কবুল করি নাই। এবার বায়েজিদ বোস্তামী অবাক হয়ে গেল, আল্লাহ এক হাত নাই এক পা নাই, বড় কষ্ট করিয়া হয়তো হজটা করেছে, এরপরও তার হজ কেন কবুল করো নাই আল্লাহ, কেন তার হজ কবুল করো নাই? আল্লাহ বলে, বাইজিদ তুমি কি জানতে চাও? বলে হ্যাঁ জানতে চাই। বলে যাও যাও, তার নাম হলো হারুন, ওই যে সাফা পর্বতের পাদদেশে যাও। সবাই যার যার বাড়িতে চলিয়া যাইতেছে, এই নাফরমান সাফা পর্বতের পাদদেশে গড়াগড়ি করিয়া কান্না করে, রে বাইজিদ যা, তারে গিয়ে ভালো করিয়া দেখ, এই নাফরমানের হজ আমি আল্লাহ কবুল করি নাই। আমি সবার হজ কবুল করেছি, কিন্তু এই নাফরমানের হজ আমি কবুল করি নাই। এবার বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি সবাইকে বলল, তোমরা যারা যারা দেশে চলে যাও। সবাই চলে যাইতেছে, বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল। বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে সাফা পর্বতের কাছে চলে গেল। হঠাৎ করে তাকাইয়ে দেখে এক আল্লাহর বান্দা, এক হাত নাই এক পা নাই, মাটির মধ্যে গড়াগড়ি করিয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। আল্লাহ, আর কত বছর হজ করলে আমার হজ কবুল করবা, আর কত বছর তওবা করলে আমার তওবা কবুল করবা। ওই আল্লাহর বান্দা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে আর গড়াগড়ি করে চোখের পানিতে বুক ভেসে গেল, বালুতে পুরো দেহ কাদার মতো হয়ে গেল। বাইজিদ অনেক লম্বা সময় দৌড়িয়া দৌড়িয়া তাকাইয়া তাকাইয়া দেখতেছে। হঠাৎ করে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই হাঁটি হাঁটি পা পা করে তার সামনে গেল, পিঠের মধ্যে হাত দিয়া বলে, রে হারুন থাম, আর কান্না করিস না। আশ্চর্য হয়ে গেল, কে আপনি, আমার নাম কেমনে জানেন? শুধু তোমার নাম জানি তা নয়, আল্লাহ তাআলা যে তোমার হজ কবুল করে না সেই সংবাদ পর্যন্ত আমার কাছে আছে। এই কথা শুনবার পরে তো ওই হারুন অবাক হয়ে গেল। ও আল্লাহর বান্দা, কি আপনি, কি আপনার নাম, কি আপনার পরিচয়? বলে আমার নাম বাইজিদ বুস্তামি। কোন বাইজিদ বুস্তামি? আল্লাহর ওলি। বলে হ্যাঁ, ওগো আল্লাহর ওলি, আপনি এখানে কেন আসলেন? বলে হজ পালন শেষ করলাম, শেষ করবার পরে আমি আমার আল্লাহকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ এই বছর যারা হজ করেছে কার কার হজ কবুল করেছো আর কার হজ কবুল করো নাই? আল্লাহ তাআলা আমাকে বলল, রে বাইজিদ, তোমার হজ কবুল করেছি, যারা হজ করেছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, কিন্তু আমার এমন এক বান্দা আছে, নাফরমান বান্দা, নাম তার হারুন, এক হাত নাই এক পা নাই, সেও বড় কষ্ট করিয়া হজ করেছে, সে অনেক বছর ধরিয়া হজ করে, কোন বছর তার হজ আমি কবুল করি নাই, তার লাব্বাইক আমি কবুল করি নাই, তাই আমি তোমার কাছে আসলাম। বলো তোমার জীবনে এমন কি অন্যায় তুমি করেছো, তোমার জীবনে এমন কি পাপ তুমি করেছো যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার হজ কবুল করে নাই? এইবার হারুন চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, বাইজিদ, আমার জীবনে আমি এমন একটা অন্যায় করেছি গো বাইজিদ, আমার জীবনে এমন একটা পাপ আমি করেছি গো বাইজিদ, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার হজ কবুল করে নাই। কি পাপ করেছো? বলে আমার মা আমাকে তার জীবন থেকে বেশি ভালোবাসতো, আমি আমার মায়ের সাথে বেয়াদবি করেছি, আমি আমার মাকে কষ্ট দিয়েছি। কেমনে বেয়াদবি করলা, কেমনে কষ্ট দিলা ওগো আল্লাহর ওলি?
আমি যখন ছোট্ট ছিলাম আমার বাবা দুনিয়া থেকে মরিয়া যায়। আমার মা দেখতে বড় সুন্দরী ছিল, সুন্দরী কম ছিল না। আমার মা আমাকে বড় ভালোবাসতে গিয়া দ্বিতীয় বিবাহ পর্যন্ত করে নাই। কত যুবকেরা আমার মাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল, মা দ্বিতীয় বিবাহ করে নাই। আমার নানা, আমার মামারা আমার মাকে বড় বুঝাইছে, তোমার জীবন কেমনে যাবে, তোমার যৌবন কেমনে পার হবে, দ্বিতীয় বিবাহ করিয়া নাও। আমার মা আমারে বড় ভালোবাসিয়া বলছে, না না, আমার কলিজার টুকরা সন্তানকে আমি আমার জীবন থেকে বেশি ভালোবাসি। আমি যদি বিয়ে করে অন্য কোথাও চলে যাই, আমার সন্তানকে কে দেখবে, আমার সন্তানকে কে মোহাব্বত করবে, কে আদর করবে? না না, আমি মা সহ্য করতে পারবো না। এই জন্য আমার মা দ্বিতীয় বিবাহ পর্যন্ত করে নাই। আমার মা আমার দিকে তাকাইয়া জীবন যৌবন বিসর্জন দিয়া দিছে। আমার মা তার জীবন থেকে বেশি আমাকে ভালোবেসেছে। আমার মা আদর করিয়া করিয়া আমারে বড় করেছে। আমি যখন আস্তে আস্তে বড় হয়ে গেলাম, আমার মা অন্যের বাড়িতে কাজ করিয়া করিয়া আমার লেখাপড়া করাইয়া বড় করেছে। আমি আস্তে আস্তে শিক্ষিত হয়ে গেলাম। আমি যখন যুবক হয়ে গেলাম, আমার মা তখন বুড়ি হয়ে গেল, বৃদ্ধা হয়ে গেল। আমার মা হঠাৎ করে একদিন আমাকে ডাকিয়া বলে, বাবা হারুন, একটা বিবাহ কর। আমি কোন দিন মরিয়া যাই বলতে পারি না, যদি একটা নাতিপতির মুখ আমি দেখিয়া যাইতে পারি আমার বড় আনন্দ লাগবে। আমি বললাম, মা আপনি টেনশন করবেন না, আমি বিবাহ করব। আমার মন মতো আমার কলেজ থেকে আমি একটা মেয়েকে বিয়ে করে নিয়ে আসলাম। আমার মা তাতেও খুশি, আমার সন্তান পছন্দ করিয়ে বিয়ে করছে, কোনো আপত্তি নাই। কিন্তু একদিন, দুই দিন, তিন দিন যায়, সংসারের মধ্যে অশান্তি শুরু হয়ে যায়। ওই যে হারুন যখন কাজ থেকে বাড়িতে ফিরে, বিবি কান ভরা দেয়, তোমার মায়ের জন্য সহ্য করতে পারি না, তোমার মায়ের জন্য তোমাদের তোমার সংসারে থাকতে পারবো না। কেন, কি হয়েছে? তোমার মা সারাদিন আমার সাথে ঝগড়া করে। হারুন একদিন দুই দিন কান দেয় নাই, কিন্তু বিবি যখন প্রতিদিন মায়ের বিরুদ্ধে বিচার দেয়, হঠাৎ করে একদিন মাকে গিয়া বলে, মা তুমি কেন আমার বিবিরে দেখতে পারো না? তুমি তো বললা বিবাহ করবার জন্যে, এখন আমার বিবিরে কেন সহ্য করতে পারো না? মা বলল, বাবা কি বলো, আমি তোমার বিবির সাথে ঝগড়া করি না, তোর বিবি আমার সহ্য করতে পারে না, আমি বুড়া মানুষ, আমি ঠিক মতো কাজকর্ম করতে পারি না, এই জন্য তোর বিবি আমারে দেখতে পারে না, তোর বিবি নিজে আমার পায়ের মধ্যে পাড়া দিয়া ঝগড়া করে। এই কথা বলবার পরে হারুন বিবিরে গিয়া বলল, তুমি নাকি আমার মায়ের সাথে ঝগড়া করো? বলে, না, তোমার মা ঝগড়া করে। এমন করে করে কান পড়া দেয়। একদিন হঠাৎ করে বিবি রাত্রেবেলা স্বামীরে বলে, তোমার মা যদি ঘরের মধ্যে থাকে আমরা আনন্দ করতে পারবো না, ফুর্তি করতে পারবো না। কিছুদিন পরে তোমার মা বিছানার মধ্যে পায়খানা করবে, প্রস্রাব করবে, দত করতে পারবো না। ও স্বামী আমার, তোমার মাকে ঘর থেকে বের করিয়া দাও। যদি তোমার মা ঘর থেকে বের হয়ে যায় আমরা আনন্দ করতে পারবো, ফুর্তি করতে পারবো। বিবি কান পরা দেয়। হঠাৎ করে একদিন যখন কাজের থেকে আসলো, আসার পরে এমন কান পরা দিল, তোমার মানে আজকে ঘর থেকে বাহির করবা। এইবার ছেলেটা দৌড়াইয়া গিয়ে বলে, মা প্রতিদিন তুমি আমার বিবির সাথে কেন ঝগড়া করো? তুমি আমার বিবির সাথে ঝগড়া করবা না। মা বলে, সন্তান আমি ঝগড়া করি না। এক কথা, দুই কথা, তিন কথা। হঠাৎ করে ওই নাফরমান সন্তান মায়ের গালের মধ্যে ঠাস করে একটা থাপ্পড় লাগাইয়া দিছে। জনম দুঃখিনী মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিছে। পাঁচটা আঙ্গুলের দাগ বসিয়া গেছে। মা বলে, সন্তান, এই হাতের মধ্যে আমি কত সুমান সুমাইছি, এই হাতের মধ্যে আমি ময়লা লাগতে দেই নাই, আর এই হাত দিয়ে তুই আমার গালের মধ্যে চর দিয়েছো। এবার সন্তান চর দিয়ে কাজে চলিয়া যায়, বলে, হে বুড়ি, সন্ধ্যাবেলা করে আইসা যেন তোমাকে দেখতে না পায়, বাহির হয়ে চলিয়া যাইবা। এবার জালেম সন্তান কাজের মধ্যে চলিয়া গেল। মা সারাদিন কোনো খাবার পর্যন্ত খায় নাই, পানি পর্যন্ত পান করে নাই। মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে, জানি না জালেম সন্তান জানি আজকে আইসা আবার আমার কি মাইটটা মারে। সন্ধ্যাবেলা যখন জালেম সন্তান কাজ থেকে আসলো, বিবি আবার গিয়া কান পড়া দিল, তুমি যে তোমার মাকে থাপ্পড় দিয়ে কাজে গেলা, তোমার মা সারাদিন তোমার অভিশাপ দিছে, এই বুড়িকে তাড়াতাড়ি ঘর থেকে বের করো, নতুবা তোমার মা তোমাকে অভিশাপ দিবে, তোমাকে অভিশাপ দিবে। এই জালেম সন্তান আবার মায়ের কাছে গিয়া বলে, মা, গিয়া মা ডাক দেয় না, রে বুড়ি, তোরে না বললাম ঘর থেকে বের হয়ে যাবি, এখনো পর্যন্ত কেন ঘর থেকে বের হওয়া নাই? মা বলে, রে সন্তান আমার, আমি কই যাব এই বুড়া বয়সে? আমি তো তোর চেহারার দিকে তাকাইয়া জীবন যৌবন বিসর্জন দিলাম, তুই আমার গালের মধ্যে থাপ্পড় দিলে কোনো অভিযোগ নাই। এবার পুত্রবধূর বলে, রে পুত্রবধূ, আমার সন্তান আমার গালের মধ্যে থাপ্পড় দিছে, কারো কাছে বলবি না, আমার সন্তানের কিন্তু ইজ্জত নষ্ট হবে। কেমন মা চিন্তা করেন, সন্তান মাকে মারে আর মা বলে কারো কাছে বলা যাবে না, গোপন রাখবা, আমার সন্তান আমাকে মারছে, কারো কাছে বলবা না। এবার জালেম সন্তান বলে, বা বুড়ি, চুলের মধ্যে টান দিয়া হেসরাইয়া হেসরাইয়া দরজার সামনে আনে আর বলে, ঘর থেকে বের হ। জনম দুঃখী মা সন্তানের পা দুইটা জড়াইয়া ধরিয়া বলে, বাবা, এই বৃদ্ধ বয়স আমি কই যাব, কার কাছে যাব? এই দুনিয়ার মধ্যে আমার মা নাই, এই দুনিয়ার মধ্যে আমার বাবা নাই। রে সন্তান, এই বৃদ্ধ বয়সে কই যাব, কার বাড়িতে যাব? ভিক্ষা করবার মতো সুযোগ পর্যন্ত আমার নাই, আমার ঘর থেকে বাইর করিয়া দিস না। জালেম সন্তানের একটু মায়া হলো না। জালেম সন্তান মা পা জড়াইয়া ধরিয়া রাখছে, বাবা তুই আমার ঘর থেকে বাহির করিয়া দিস না। সন্তান চুল ধরিয়া ধরিয়া টানে আর মা পা দুইটা জড়াইয়া ধরিয়া কান্দে, বাবা তুই আমারে মাফ করিয়া দে, ঘর থেকে বাইর করিয়া দিস না। জালেম সন্তান বিরক্ত হইয়া পাটা সরাইয়া হঠাৎ করিয়া মায়ের মুখের মধ্যে এমন এক লাথি দিছে, মা ঠাস করিয়া জমিনের মধ্যে পড়িয়া যায়, মায়ের কলিজার মধ্যে ব্যথা শুরু হয়ে গেল। মা বলে, রে জালেম সন্তান, কি করলি? এই পেটের মধ্যে তোরে দশ মাস দশ দিন আমি গর্ভে ধারণ করেছি, এই বুকের মধ্যে কেমনে তুই লাথি দিলি? ও জালেম সন্তান, তোর কি একটু মায়া লাগে না? কেমনে আমার বুকে লাথি দিলি? আমি মা তোরে কত আদর করিয়া করিয়া বড় করছি, আমি মা তোরে নিজে না খাইয়া তোরে খাওয়াইছি, নিজে একটা ভালো কাপড় পরি নাই তোরে পরাইছি, নিজে একটা ভালো খাবার আপেল খাই নাই, কমলা খাই নাই, ডিম খাই নাই, তোরে আমি খাওয়াইছি, আর আজকে তুই আমার বুকের মধ্যে কেমনে লাথিটা দিলি? জনম দুঃখী মা চোখের পানিগুলো সারিয়া কান্দে। জালেম সন্তান লাথি দিয়া ঘর থেকে বাহির হইয়া গেল। বাহির হইয়া যাওয়ার সময় বলে, ও বুড়ি, আসতেছি সন্ধ্যাবেলা, আইসা যেন তোরে ঘরে দেখতে না পাই, যদি দেখি তোরে মারিয়া ফেলবো। মা চোখের পানিগুলো সারিয়া কান্দে। জালেম সন্তান কাজে চলে গেল। সন্ধ্যাবেলা জালেম সন্তান আবার কাজ থেকে আসলো। সারাদিন মা পানি পর্যন্ত খায় নাই, মা কোনো খাবার খায় নাই, মা ঘুমায় নাই পর্যন্ত। জালেম সন্তান আসছে, এবার আবার পুত্রবধূ গিয়ে কান পড়া দিছে, বুড়িরে তাড়াতাড়ি ঘর থেকে বাহির করো। বলে বাহির তো করতে পারি না, লাথি দিলাম, থাপ্পড় দিলাম, কিন্তু বুড়ি তো বাহির হয় না, কি করব? বলে একটা বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি? বলে আমি একটা বস্তা রেডি করেছি, আমি একটা রশি রেডি করেছি, এই বস্তার মধ্যে তোমার মায়ের হাত পা বাঁধিয়া মুখ বাঁধিয়া বস্তায় ভরিয়া জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়ে আসবো। জঙ্গলার মধ্যে কুকুর, বিড়াল, শিয়াল, সিংহ, বাঘ টানিয়া টানিয়া খেয়ে ফেলবে, কাক পক্ষীও টের পাবে না। জালেম সন্তান কয় ঠিক আছে, তুমি যা বললা তাই হবে। এইবার চলো দুইজনে বুদ্ধি করিয়া বুড়ির হাত পা গুলো বাঁধিয়া বস্তার মধ্যে ভরি, বস্তার মধ্যে ভরিয়া বুড়িকে জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়ে আসি। স্বামী আর স্ত্রী এবার মায়ের কাছে যায়, গিয়া বলে রে বুড়ি, থাপ্পড় দিলাম, লাথি দিলাম, তারপর লজ্জা হইল না, ঘর থেকে বের হলি না, এইবার তোরে বস্তার মধ্যে ভরিয়া জঙ্গলার মধ্যে ফালাইয়া দিয়ে আসবো। মা আহারে জালেম সন্তানটার পা দুইটা জড়াইয়া চোখের পানিগুলো সারিয়া কান্দে, বাবা তুই এত বড় জালেম হইস না, এত বড় নিষ্ঠুর হইস না, বস্তায় পড়ি আমার জংলায় ফালাইয়া দিস না রে বাবা, তাহলে জংলার সেই কুকুর বিড়ালেরা টানিয়া টানিয়া আমারে খাইয়া ফেলবে। এবার জালেম সন্তান বলে, না, এছাড়া কোনো উপায় নাই, তুমি আমার বিবিরে শান্তি দাও না, তোমার জন্য সংসারে শান্তি নাই, তোমার হাত পা বাঁধবো। জালেম সন্তান মায়ের পা দুইটা বাঁধে। আহারে জনম দুঃখী মা হাত দুইটা দিয়া পা দুইটা জড়াইয়া বলে, বাবা তুই আমার মাফ করিয়া দে, বাবা তুই আমার হাত পা গুলো বাঁধিস না। মা দুইটা পা জড়াইয়া চোখের পানি সারিয়া কান্দে। জালেম সন্তান একটু মায়াও করলো না। এইবার তার হাত দুইটা মায়ের বাঁধতেছে। এবার মা তো হাত দিয়ে মাফও চাইতে পারে না, মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে আর বলে, বাবা এই জন্যই কি তোরে আমি জন্ম দিছিলাম, এই জন্যই কি তোরে আমি বুকের দুধ পান করাইছিলাম, আজকে তুই আমারে এত কষ্ট দিতাছ। এবার মায়ের হাত পা বাঁধা হয়ে গেল। এবার মায়ের মুখটা যখন গামছা দিয়া বাঁধে, মা জিহ্বাটা বাইর করিয়া দিয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। এইবার মা সন্তানের সাথে কথাও বলতে পারে না, মুখ বানতেছে। মা ঘুংরাইয়া ঘুংরাইয়া বোঝায়, সন্তান রে তুই আমার হাত পা বাঁধিয়া বস্তার মধ্যে পড়িস না, যদি আমার বস্তায় ভর আমি মা বাঁচবো না, আমার জংলায় ফালাইলে আমারে বাঘ ভাল্লুকে টানিয়া টানিয়া সিরিয়া খাবে। জালেম সন্তানের একটু মায়া হলো না, বস্তার মধ্যে ভরিয়া স্বামী আর স্ত্রী দুইজনে মিলিয়া জংলায় নিয়ে গেল। জংলার মধ্যে নিয়ে রাত্রে বেলা ফালাইয়া দিয়ে চলে আসলো। বিবিরি নিয়ে আনন্দ করিয়া ঘুমায়। সকালবেলা মনে মনে চিন্তা করে, কাজটা কি করলাম, মা তো জন্ম দিছে, আমার জন্য কত কষ্ট করছে, মাকে মারলাম তো মারলাম, কিন্তু বস্তায় ভরিয়া জংলার মধ্যে কেন ফালাইয়া রাখিয়া চলে আসলাম। সকালবেলা মনে মনে চিন্তা করে, যাই যাই গিয়া একটু মায়ের দেখে আসি মা কেমন আছে। অন্তরের মধ্যে একটু মায়া হলো। সকালবেলা মাকে দেখবার জন্য সেখানে গেল। যখন সেখানে জংলার মধ্যে গেল, জংলার মধ্যে গিয়া দেখে মা তো এখন আর সেখানে নাই। আশ্চর্য ঘটনা, মায়ের হাড় গোড় দেখা যায়, মাথার খুলি দেখা যায়, রক্ত দেখা যায়, গোশতগুলো নাই। আহারে বস্তাটা সিরা ফারা, বুঝতে বাকি নাই। রাত্রে বেলা মাকে বাঘ ভাল্লুক টানিয়া টানিয়া খাইয়া ফেলছে। আহারে আজকের দুনিয়ার মধ্যে এমন জালেম সন্তান আছে, মায়ের কষ্ট দেয়, বাবারে কষ্ট দেয়। এই জালেম সন্তান দেখে মায়ের মাথার খুলি দেখা যায়, হাড্ডি দেখা যায়, গোশত নাই, রক্ত বোঝা যায়, মাকে টানিয়া টানিয়া খাইছে। জালেম সন্তান এবার চিন্তা করে, কাজটা করলাম কি, জনমের মতো মাকে মারিয়া ফেললাম, কাজটা ভালো করলাম না। সকালবেলা ঘুম থেকে জাগলো, ঘুম থেকে জাগিয়া দেখে হাতের মধ্যে একটা ফোড়া উঠেছে, এই ফোড়া থেকে পছন্দ ধরেছে। একদিন দুই দিন তিন দিন হাতের কবজি পর্যন্ত পচে গেল, দুর্গন্ধ। মনে মনে চিন্তা করে ডাক্তারের কাছে যাই। ডাক্তারকে গিয়ে বলো, ও ডাক্তার সাহেব, দেখেন তো আমার হাতের মধ্যে কি হয়েছে, পছন্দ ধরে গেছে, দুর্গন্ধ।
পোকামাকড়ে বিল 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 করে, মানুষ আমার কাছে বসতে চায় না। ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে বলল, ও হারুন, এই কি অন্যায় জীবনে করছো, এমন গজব আল্লাহ তোমার কেন দিল? এই রোগ তো ধরা পড়ে না, তাড়াতাড়ি তোমার হাত কাটিয়া ফেলো গোড়া থেকে, হাত না কাটলে তোমার পুরো দেহ বসিয়া যাবে। এবার ওই আল্লাহর বান্দা, নাফরমান বান্দা বলে, ওগো আল্লাহর ওলি বাইজিদ, আমার বুঝতে বাকি নাই, আমি যে হাত দিয়ে আমার মারে থাপ্পড় দিছিলাম, এই জন্য আমার হাতের মধ্যে পছন্দ রিয়া গেল। আমার হাত ডাক্তারকে বললাম তাড়াতাড়ি কাইটা ফালান, তাড়াতাড়ি কাটিয়া ফালাইয়া দিল, এক হাত নাই। এরপরে হঠাৎ করে কয়েকদিন পরে যেই পা দিয়ে আমি আমার মাকে লাথি দিছিলাম, ওই পায়ের মধ্যে আবার এইরকম ফোড়া উঠলো, পছন্দ হলো, পচতে বসতে হাঁটু পর্যন্ত পচে গেল, দুর্গন্ধ, পোকামাকড় এখানে বিল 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 করে। আমি ডাক্তারকে গিয়ে বললাম, ও ডাক্তার, তাড়াতাড়ি আমার চিকিৎসা করেন, আমার পায়ের মধ্যে পছন্দ ধরেছে। বলে, হারুন, এই পা দিয়ে কি তুমি তোমার মায়ের লাথি দিছিলা? বলে, হ্যাঁ লাথি দিছিলাম, এই জন্য গজবে ধরছে, এই রূপ ভালো হবে না, তাড়াতাড়ি পা কাটিয়া ফালাইয়া দাও, যতদিন পর্যন্ত তুমি পা না কাটবা তোমার পুরো দেহ পচিয়া যাবে। আমি বললাম, ডাক্তার আমি বাঁচতে চাই, তাড়াতাড়ি আমার পা কাটিয়া ফালাইয়া দেন, আমার এক হাত নাই, এখন এক পা নাই। এই অবস্থা দেখি আমার বিবি এখন কয়, তুই তো আতুরা ভেঙ্গুরা লুলা, তোর সাথে সংসার কেমনে করব? আমার বিবি আমাকে লাথি মারিয়া তালাক দিয়ে চলিয়া গেল। এখন আমি একা হয়ে গেলাম। আমি আমার মাকে কষ্ট দেওয়ার কারণে আমার হাত পচিয়া গেল, আমি আমার মাকে লাথি দেওয়ার কারণে আমার পা পচিয়া গেল, আমার বিবি আমাকে লাথি মারিয়া তালাক দিয়ে চলিয়া গেল। এখন আমি ঘরের মধ্যে একা, মরিয়া গেল কেউ খবর নিবে না। এলাকার লোকেরা আসলো, হারুন তুই বড় জালেম, তোর মানে তুই বড় কষ্ট দিছ, তোকে আমরা এই গ্রামের মধ্যে থাকতে দিব না, তোকে বস্তার মধ্যে ভরিয়ে সমুদ্রে ফালাইয়া দিব। আমি এলাকার লোকদেরকে বললাম, হাতে ধরে পায়ে পড়ি, আমার সব সম্পদ আপনারা নিয়ে যান, বিনিময়ে আমার জীবনটা ভিক্ষা দেন, আমারে বাইতুল্লাহর সামনে ফালাইয়া রাখিয়া আসেন, আমারে মাইরেন না, আমি বাইতুল্লাহর গিলাপ দরিয়া দরিয়া তওবা করব, আল্লাহ দরবারে কান্নাকাটি করব, যতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বাঁচাইয়া রাখে আমি বাইতুল্লাহর গিলাপ দরিয়া দরিয়া কান্নাকাটি করিয়া মাপ চাবো, দেখি কোনো একদিন আল্লাহ তাআলা আমারে মাফ করে। এই ঘটনা শুনিয়ে বাইজিদ বোস্তামি চোখের পানিগুলো সারিয়া কান্না শুরু করে দিল। এবার হারুন বলে, রে বাইজিদ, অত বছর ধরে এখনো পর্যন্ত বাইতুল্লাহর সামনে আমি কান্দি, কিন্তু আল্লাহ তাআলা আমার তওবা কবুল করে না, আল্লাহ তাআলা আমার হাজিরা কবুল করে না, আল্লাহ তাআলা আমার হজ কবুল করে না। এবার বাইজিদ বোস্তামি চোখের পানি সারিয়া কান্দে। আল্লাহ বলে, কিরে বাইজিদ কেন কান্দো? ও মালিক, দেখো বাইতুল্লাহ চত্বর খালি হয়ে গেল, সবাই বাড়িতে চলে গেল, আমিও বাড়িতে চলে যাব। এই মুহূর্তে হারুনকে এই অবস্থা রাখিয়া গেলে আমি নিজেও সহ্য করতে পারবো না, আমার কাছে বড় খারাপ লাগবে। ও আল্লাহ, তুমি দয়া করে মেহেরবানি করে তার গুনাহগুলো মাফ করিয়া দাও, আল্লাহ তুমি তার ক্ষমা করিয়া দাও। আল্লাহ তাআলা বলে, রে বাইজি, সাবধান সাবধান, তার পক্ষে কোনো কথা বলবি না, তার পক্ষে দোয়া করবি না। যে তার মাকে লাথি দিতে পারে, যে তার মাকে থাপ্পড় দিতে পারে, রে বাইজি, যখন তার মায়ের হাতগুলো বাঁধে, পা গুলো বাঁধে, মা চোখের পানিগুলো সারিয়ে বারবার ক্ষমা চাইছিল, কিন্তু মারে ক্ষমা করে নাই। এই জালেম মাকে জঙ্গলার মধ্যে নিয়ে ফেলাইছে, বাঘ ভাল্লুক টানিয়ে টানিয়ে খাইছে। আর ওই জালেমের জন্য আমার দরবারে দোয়া করো, সাবধান রে বাইজি, যত দোয়া লাগে সব কর, সব কবুল করব, কিন্তু এই জালেমের জন্য কোনো দোয়া করবি না। যদি আর একবার এই জালেমের পক্ষে দোয়া করো, আমি আল্লাহ ওলি থেকে তোমার নামটা কাটিয়ে দিব। চিন্তা করে দেখেন। এই জন্য বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাতু দাওয়াতিন মুস্তাজাবাতুল লা শাক্কা ফীহিন্না, দাওয়াতুল ওয়ালিদি ওয়া দাওয়াতুল মাজলুমি ওয়া দাওয়াতুল মুসাফিরি ওয়া দাওয়াতুল মাজলুমি। তিন ব্যক্তির দোয়ার মধ্যে আল্লাহর মধ্যে কোনো পার্থক্য নাই। এক নম্বরে মা বাবার দোয়া। মা বাবা যদি হাত তুলে সন্তানের জন্য দোয়া করে, বদদোয়া করে, মুহূর্তের মধ্যে কবুল হয়। ওয়া দাওয়াতুল মুসাফিরি, মুসাফিরের দোয়া, ওয়া দাওয়াতুল মাজলুমি, মজলুমের দোয়া। এই তিন ব্যক্তি দোয়া করলে মুহূর্তের মধ্যে কবুল হয়। এই জন্য সাবধান, আব্বা আম্মা থেকে দোয়া লইবা, সাবধান, বদদোয়া লইবা না। বদদোয়া লইলে জীবন ধ্বংস হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আরে তুমি যদি জান্নাত চাও, মায়ের পায়ের নিচে জান্নাত তালাশ করো, মাকে খুশি করো, আল্লাহ তোমাকে জান্নাতের মালিক বানায় দিবে। আবার বলে, রিদর রব্বি ফি রিদল ওয়ালিদি ওয়া সাখাতু রব্বি ফি সাখাতিল ওয়ালিদি। যার উপরে তার বাবা সন্তুষ্ট, তার উপরে আল্লাহ সন্তুষ্ট, যার উপরে তার বাবা অসন্তুষ্ট, তার উপরে আল্লাহ অসন্তুষ্ট। এই জন্য পিতা মাতারে খুশি করো, মা বাবারে খুশি করো। যদি মা বাবা তোমার উপরে খুশি হয়, আল্লাহ খুশি হবে, পিতা মাতা খুশি হইলে আল্লাহ খুশি হবে। এই জন্য আসুন আমরা আমরা আমাদের পিতা মাতার সন্তুষ্ট করি, আমাদের পিতা মাতাকে খুশি করি। যদি পিতা মাতার খুশি করতে পারি, সন্তুষ্ট করতে পারি, আমল যদি কম হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মেহমান বানাবে। আর পিতা মাতাকে অসন্তুষ্ট করলে যত বেশি নেক আমল আপনি করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার উপর অসন্তুষ্ট থাকবে। জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে।